ইংল্যান্ডের মধ্যে একটা উরুস করতেছিলাম, সেখানে মাদ্রাসায় দেওবন্দে একটা ছেলে তার বোনের দাওয়াতে গেছে ইংল্যান্ডে ভিসা নিয়ে। তো বোনের জামাই আবার আমাদের খুব ভক্ত। তো উনি বললেন, হুজুর আমার শালা আসছে ইন্ডিয়া থেকে, উরুসে নিয়ে আসতে চাচ্ছি, সে যদি আসে আমি আপনাকে বলবো আপনি তাকে মাথায় রেখে বক্তব্য দিয়ে। লম্বা কথা, পরবর্তীতে আমি মাহফিল শেষ করে আমরা একসাথে বসছি পাশের রুমে গিয়ে। তো উনি আমাকে বলতেছেন, আমার জীবনে আমি প্রথম কোন সুন্নির মাহফিলে বসছি। তো আমি তাকে জিজ্ঞেস করছি কেমন লাগছে? তুলনামূলক অনেক ভালো। আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আমার প্রশ্ন আছে। কি প্রশ্ন? এই ধরনের ইসালে সওয়াব এগুলাতে শিরক, এগুলা শিরক। এখানেই আমি আপনাদেরকে বলছি আমাদের শিকার জন্য আপনারা প্রশ্নগুলা ডিল কিভাবে করবেন। প্রথম জিনিস, যে কেউ যে কোনো ক্ষেত্রে যদি বলে এটা শরীয়তের মধ্যে জায়েজ, তখন কি বলবেন? কোরআনের আয়াত, হাদিস, উলামায়ে উম্মতের অভিমত। কেউ যদি বলে না জায়েজ, তখনও জিজ্ঞেস করবেন কি কোরআনের আয়াত, হাদিস, উলামায়ে কেরামের অভিমত। যেই যা কিছু বলবে এই তিনটার আদলে বলতে হবে। আজকে থেকে সেটা আপনারা মুখস্থ করে ফেলেন। যে কেউ শরীয়তের মধ্যে কোনো কথা বলবে, বলবেন কোরআনের দলিল দেন, হাদিসের দলিল দেন, উলামায়ে উম্মতের কথা বলেন। হারাম বললে একই প্যাটার্ন। কেউ যদি বলে এটা আল্লাহ রসুলের জমানায় ছিল না, এমন কথা যদি কেউ বলে, তখন বেদাতে চলে যাবে। তখন এটা জায়েজ না জায়েজ না, তখন বেদাত। তো যদি বেদাতের আলোচনা করেন তো কোরআন, হাদিস, উলামায়ে উম্মত, ঘটনা একই। যেমন মিলাদুন নবী, আপনি যদি বলেন নবীর জমানায় ছিল না, তাইলে আপনি চলে যাইতে হবে কোন সাবজেক্টে? বেদাতের সাবজেক্টে। যেটা নবীর জমানায় ছিল না এখন আছে, সেটা বেদাত। এখন বেদাত কোরআনের দৃষ্টিতে, হাদিসের দৃষ্টিতে, উলামায়ে উম্মতের দৃষ্টিতে। আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। শিরক, আমি ওনাকে সিম্পল বলছি, শিরক হয়েছে আমি মেনে নিলাম। আপনি এখন আমাকে বলবেন শিরক কোন জায়গায় সংগঠিত হয়েছে, এটা আপনারা মুখস্থ করেন। আল্লাহর এটা সকল মুসলমানের জন্য এই জিনিসটা জানা ফরজ। একটা হচ্ছে আল্লাহর জাত, সত্তা, আল্লাহর সিফাত, গুণাবলী, আল্লাহর আফআল, কর্ম। তাহলে কয়টা পাইলাম? সত্তা, গুণাবলী, কর্ম। এখন আপনি বলতেছেন শিরক হয়েছে, এখন আপনি আমাকে বলবেন এই শিরকটা সত্তার ক্ষেত্রে হয়েছে, সিফাতের ক্ষেত্রে হয়েছে, না আফআলের ক্ষেত্রে হয়েছে? উনি বলতেছেন আমি তো আপনার প্রশ্ন বুঝতেছি না। হ্যালো, বলতেছেন অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তো অ্যাক্সিডেন্ট কোথায় কার সাথে হয়েছে বলতে হবে না? আপনি কেমনে বলে দিলেন? জাত মানে হচ্ছে আল্লাহ এক, একক, অদ্বিতীয়, শুরু নাই শেষ নাই।
আমি যদি কাউকে এই উরুসের মাধ্যমে, আমি কি দাতাগঞ্জ বখশ আলী হুজবেরিকে শুরু নাই শেষ নাই বলেছি? বলি নাই। আমি কি বলেছি উনি একক ও দ্বিতীয়? তাইলে তো জাতের সাথে শরীক করি নাই, তাইলে জাতের মধ্যে শিরিক হয় নাই। সিফাত, সিফাতের মধ্যে কিছু সিফত আল্লাহর জন্য এক্সক্লুসিভলি, কিছু সিফত আল্লাহর জন্য ব্যবহৃত হয়, বান্দার জন্য ব্যবহৃত হয়। আমি যদি, যেমন আমিও দেখি, দেখি না, আমিও বসির, আল্লাহ দেখেন, আল্লাহ বসির, তো দুইজনে দেখি, শরিক আছে, কিন্তু শিরিক হয় নাই। কেন? কারণ আমার দেখাটা আল্লাহর দেখার মতো না। আমি দেখছি কারণ আল্লাহ আমাকে দেখার তৌফিক দান করেছেন। আল্লাহ দেখেন সত্তাগতভাবে, আল্লাহকে কেউ দেয় নাই, আমাকে তো আল্লাহ দিয়েছেন। সেই কারণে এটা শিরিক না, এটাকে বলে জয়নিং অ্যাট্রিবিউট। মানে জিনিসটা আল্লাহর জন্য, আমিও শুনি আল্লাহ শুনেন, আমিও সামি আল্লাহ সামি, কিন্তু শিরক হচ্ছে না। কেন? কারণ আল্লাহ সত্তাগতভাবে, আমি আল্লাহর মাধ্যমে। তো আমি এখন আপনি বলেন ওরুস করার মাধ্যমে, ইসালে সওয়াবের মাধ্যমে আল্লাহর কোন গুণের মধ্যে শরীক হয়েছে আপনি বলেন? উনি বলছেন না, সিফতের মধ্যে তো শরীক হয় নাই। তো ভাই কোন জায়গায় শিরিকটা সংগঠিত হয়েছে কোথায়? আপনি আমাকে এক্সাক্ট প্লেস বলেন, কি ইংল্যান্ডে হয়েছে, না আমেরিকায় হয়েছে, না ইন্ডিয়াতে হয়েছে, আপনি আমাকে বলেন। তাহলে আমি আপনাদেরকে কি শিখাই দিলাম? কেউ যদি বলে এই কাজ শিরিক হয়েছে, আপনারা সিম্পল জিজ্ঞেস করবেন জাতে, সিফাতে, আফআলে, কোন জায়গায় কিভাবে শিরকটা সংগঠিত হয়েছে। সুতরাং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবাদত করিও, শিরক করিও না। আমার নবীর দরবারে সাহাবী এসে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর একটা আমল বলেন যেটা করলে আল্লাহ ভালোবাসবে, মানুষও ভালোবাসবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দরবারে কি কি প্রশ্ন করতেন, সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন সিম্পল কথা, ইজহাদ ফিমা আইদিন নাস ইউহিব্বুকান নাস ওয়াজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ। দুনিয়াতে থাকবে, দুনিয়ার লোভ লালসা ভিতরে রাখবা না, আল্লাহ পছন্দ করবে। তাইলে আল্লাহর মহব্বত সেই ব্যক্তির জন্য যেই ব্যক্তির ভিতরে দুনিয়ার কোনো লোভ নাই। আমি আপনাকে গ্যারেন্টির সাথে বলছি, কুল কায়নাত পিছনে থাকবে যদি আপনার ভিতরে লোভ না থাকে, যদি আপনার ভিতরে লোভ না থাকে। ওয়াজহাদ ফিমা আইদিন নাস ইউহিব্বুকান নাস, মানুষের সাথে চলাফেরা করবা, কখনো মানুষের পকেটের দিকে তাকাবা না, মানুষের পকেটের দিকে তাকাবা না। কি হবে? ইউহিব্বুকান নাস, মানুষ সব সময় তোমার পিছনে থেকে তোমাকে স্যালুট করবে।
সিম্পল জিনিস বলেছেন আমার নবী, বুঝতে পেরেছেন? আজকের দিন পর্যন্ত যারাই সম্মানিত হচ্ছে প্রত্যেক ব্যক্তি বেনিয়াজ। আল্লাহর ওলিদেরকে, সুফিয়ায়ে কেরামকে মানুষ এরকম কেন সম্মান করে? বেনিয়াজ হওয়ার কারণ। আপনি যখন একজনের পকেট থেকে চোখ সরিয়ে ফেলবেন, যত বড়ই ব্যক্তি হোক না কেন আপনাকে সম্মান করতে বাধ্য। আমি একটা এক্সাম্পল এখন আপনাদেরকে দিতে পারি, কিন্তু দিচ্ছি না, সেটা আমার সংক্রান্ত সেই কারণে। কিন্তু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, আমরা টুকটাক যারা মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, খতিব হোক, মাদ্রাসার জুনিয়র শিক্ষক হোক, সবাই আমার নবীর দ্বীনের বাগানের খাদেম। সবাই যার যার অবস্থান অনুযায়ী আমার নবীর দ্বীনের বাগানের বিভিন্ন গাছের মধ্যে পানি ঢালতেছে। বুঝতে পেরেছেন? সবাই তো খাদেম। তো যারা নবীর দ্বীনের খাদেম রুয়া জমিনের মধ্যে তাদের চেয়ে সম্মানিত ব্যক্তি হতে পারে না। সেই কারণে আর এখনো পর্যন্ত এটা মুজাররব পরীক্ষিত জিনিস, আমরা বুঝি না, কারণ নিয়ামতের মধ্যে থাকতে থাকতে মানুষ বুঝতে পারে না। এখনো পর্যন্ত পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, যদি বলেন না, এখন তো এই শব্দটা সবাই বুঝে, ইমাম। কি বলে? ইমাম। ইংল্যান্ডে গেলেও ইমিগ্রেশন অফিসারকে যদি বলেন ইমাম, এখন সেও বুঝে ইমাম মানে কি। আপনি একেবারে আফ্রিকান ক্যারিবিয়ান কান্ট্রি, এই যে জ্যামাইকা, আমি কিছুদিন আগে গেছিলাম জ্যামাইকা, যে প্রান্তে যাবেন যান, ইমাম সবাই বুঝে। ইমামের জন্য 7 গুণ মাপ। এই যুগ আমার নবীর দ্বীনের বাগানের যারা খেদমত করে, পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, হোটেলের মানুষ টাকা নেয় না। হোটেলের, আমি ক্যারিবিয়ান কান্ট্রিতে গেছিলাম, তো ওখানে কি খাবো কি খাবো, পরে হঠাৎ করে ওই একটা যে ক্যাপসি টাইপ দোকান, ভিতরে ঢুকলাম, তো বলছি আমাদের তো ভেজিটেরিয়ান লাগবে, হালাল। ওখান থেকে বাইরে আসলো মুসলমান ক্যারিবিয়ান, তো আমার হুলিয়া দেখে বলতেছে, are you Muslim? তা আল্লাহ, হ্যাঁ তুই আমার দেখতেছিস না? তো সালাম কালাম দিব, ও বলতেছে আমিও মুসলমান। তো কি কারণে? আমি বলছি ও চিনতেছে মসজিদ। আপনি চিন্তা করতে পারবেন সে আমার কাছ থেকে টাকা নেয় নাই, তার সাথে আমার দ্বিতীয়বার দেখা হবে কখনো? দ্বিতীয়বার দেখা হবে না। কিন্তু সে আমার কাছ থেকে টাকা নিতে চাচ্ছে না। আমি তখন বাইরে এসে চিন্তা করলাম, হক মানে আমি কি রকম ডাজন্ট ম্যাটার, আমার সাথে নিসবত কার, it does matter. আমার সাথে সম্পর্ক কার, মানে কার কাজ করি এটা ম্যাটার। আমি লাখ গুনাহগার, কোনো সন্দেহ নাই, কিন্তু শুধু নবী পাকের বাগানের খেদমতের কারণে দিয়ারে কুফরের মধ্যে টাকা নিতে চাচ্ছে না। তাহলে সম্মান আল্লাহ, আল্লাহ রসুল। এই জন্য আল্লাহ বলছেন না, ওয়ালিল্লাহিল ইজ্জা ওয়ালি ওয়ালিল মুমিনিন, ইজ্জত আল্লাহর, ইজ্জত আল্লাহর রাসূলের এবং ইজ্জত মুমিনের হকে। তাহলে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম, আমার নবী বলছেন তুমি যদি সম্মানিত হতে চাও নির্লোভ থাকো। যদি তুমি দুনিয়ার মধ্যে থাকো, দুনিয়া যদি তোমার ভিতরে না রাখো, তো আল্লাহ মহব্বত করবে। আর আল্লাহ যাকে মহব্বত করে সে দুনিয়ারও বাদশা, সে আখিরাতেরও বাদশা। যাকে আল্লাহ মহব্বত করবে তাকে কি আল্লাহ দুনিয়ার মধ্যে বহুত পেরেশানির মধ্যে রাখবে? ও ভাই, যার কবর সুন্দর হয় তার দুনিয়াও সুন্দর হয়, যার কবর সুন্দর হয় তার দুনিয়াও সুন্দর হয়।